আর গুম সেন্টারে সিআইপি ভিআইপি এবং জেনারেল এই তিনটা ক্যাটাগরি ছিল গুমে উত্তর দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণে শেখ হাসিনাকে লিখি শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার শাকিলের সাথে তার স্ক্যান্ডাল এই গুমের সাথে র ছিল জড়িত ডিজিএফআই এনএসআই ডিবি এই চারটা সংস্থা একসাথে কাজ করে গুম করার জন্য এ তো আমার বোনকেও ধর্ষণ করে ফেলবে তো এই জন্য আমি নিয়ত করে ফেললাম যে এদের উপরে আমাকে এদের স্ক্যান্ডাল প্রকাশ করতে হবে এরা যে ভয়ঙ্কর এরা যে এই রাজনীতির নামে এক ধরনের নারী পুরুষ শুধুমাত্র যৌনাচার করে শুধুমাত্র যৌনাচার দিয়ে তারা অর্থবিত্ত উপার্জন করেছে আপনারা কেউ বিশ্বাস করবেন না আপনাদের কারোর বিশ্বাস করার কোনো সুযোগও নাই এই চোদ্দ সাল থেকেই এই বিষয়টার বিরুদ্ধে আমি কথা দাঁড়াইছি এই চোদ্দ সাল থেকে এটা বত্রিশ নম্বরে তারা কেন যেত এটা আসলে ওরা শিরক করতে যেত শিরক আমার আমার দৃষ্টিতে শিরক বলে আমার ধর্মে আর ওখানে তারা যে নোংরামিটা করতো সেটা হলো যে তাদের যদি আপনি একটা পাথরের সামনে তারা মালা দেয় এবং মূলত মালা দেয় না এখানে একটা করা হয় অপরের সাথে সাথে করে নানান ধরনের করার জন্য দেখি রাষ্ট্রপতির সাথে দেখি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখি যারা যারা গুম করেছে তাদের সবার ছবি কিছু কিছু ভিডিও আমার কাছে ছিল সেগুলা আসলে বেহাত হয়ে যায় কারণ হলো এটা একটা গুমের ভিতর দিয়ে তো আসলে গুম সেন্টার একটা নয় বাংলাদেশের আমি তো নিজেই দুইটা সেন্টারে থাকছি একটা মাটির তলে একটা প্রকাশ মানে উপরে তো মাটির তলের সেন্টারটা আমি এখন পর্যন্ত দেখি নাই কোথাও কোথায় সেটা তাও আমি বলতে পারি না তবে ইন ইনসাইড ঢাকাতেই আসে সেটা ঢাকাতেই আছে তবে যখন আমাকে র্যাবের যেটা র্যাবের আমাকে বলা হয়েছে যেটা র্যাবের র্যাবের ঘুমশানটা কিন্তু আমার তো চোখ বাধা হাত বাধা আমার পা বাধা আমার মুখে বল আমি তো কথা জিজ্ঞাসা করতে পারিনি কোনোদিন আমাকে তো মাটির তলে রাখছিল আমাকে তো সেখানে কোনো বাতাস ছিল না তো সেখানে তো আমি আজান বলেন নামাজ বলেন এগুলো তো পড়ার কোনো ব্যবস্থা সেখানে ছিল না সেখানে তো আমি বসতে পারতাম না আবার আমি খাড়া হয়ে দাঁড়াইতে পারতাম না অনেক দূরের ব্যাপার আমাকে আমাকে যে করছে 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 যারা তারা জিজ্ঞাসা আমি শেখ হাসিনার নিয়ে কেন লিখি আমি তাদের উত্তর দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণে শেখ হাসিনাকে লিখি শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাঁচের মতো পরিষ্কার শাকিলের সাথে তার স্ক্যান্ডাল শাকিল ছিল তার এপিএস মানে প্রেস দেখত এই সাথেই করছে এবং সেটা আমার জানা আমি শাকিলের কাছ থেকেও শুনছি এই চোদ্দ সাল থেকেই আমি এটা রেসিস্ট কর এই টার্গেটের মধ্যে যাইতে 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 আমি উনিশ যখন আমি গুম হই তখন দু হাজার বিশ সালের এক মানে এগারোই এগারোই মার্চ এটা কিন্তু গুম কাকে কানে করা হয় পরিকল্পনা মাফিক করা হয় গুম একটা প্ল্যানিং ডিজাইনে করা হয় সেই ডিজাইনটা কি ভাবে জানেন আপনারা জানেন না তো এই গুমের ডিজাইনটা এরকম যে আপনি যখন টার্গেট হবেন তখন র ইনভলভ ছিল আমার গুমে র র সরাসরি র ইনভলভ ছিল গুম সেন্টারে প্রসঙ্গে আমি যাব এই তার আগে আমি একটু এই বিষয়গুলো না বললে মানুষ আরো পরিষ্কার হচ্ছে না যা আসলে হচ্ছে ঠিক ওখানে গুম সেন্টারটা কি কিভাবে মানুষ গুম হয়েছে প্রথমে তারা আপনার আপনাকে ছবি নিয়ে তারা প্রধানমন্ত্রীর পারমিশন নিয়ে ইন্ডিয়াতে পাঠাতো ইন্ডিয়া পাঠাই ইন্ডিয়া পাঠালে রস এটাকে পারমিট করে তারপর তাকে তুলে নেওয়া হয় এই তো এনি হাও আমি কিন্তু ইনফর্ম আমি কিন্তু বিষয়গুলো সম্পর্কে এক ধরনের আমার ধারণা আছে যে এরা এই কাজটা করে তো মানুষ যখন গুম হয়ে গেছে তখন আমি প্রতিবাদ করেছি মানুষ যখন ডিজিটাল সিকিউরিটি আগে সাতান্ন ধারায় এনেছে তখন আমি রাজপথ দখল করি প্রতিবাদ করছি আমি সবসময় মুভমেন্টে থাকছি যে এইটার ভিতরে এইগুলা দিয়ে আসলে আস্তে আস্তে মানুষকে কণ্ঠরোধ করে দিচ্ছে তেনি হাও সম্পর্ক থাকলে আমি তো সাংবাদিক মানুষের মত প্রকাশ আমি দেখি যে মানুষ কোন বলে না মানুষ সামনে বলে না আমি যেটা বলি ওটা গোপনে বলে আমি যেটা প্রকাশে বলি ওটা চুপচুপ করে বলে ওরা জানে আচ্ছা বলেন তো প্রধানমন্ত্রী তো সিকিউরিটি থাকে না তার বাড়ির ওখানে না তো থাকে তো বাংলাদেশের কয়েকজন মানুষ জানতেন যে তার ওখানে ওই সুইমিং পুল আছে বাংলাদেশের পক্ষে আপনি এত রিক্সের মধ্যে কিভাবে এগুলো কালেক্ট করলেন মানে এটা পরে এটা পরে আছেন এটা পরে আছেন রিক্সের মধ্যে না আর এটাগুলো গুলো সব ওরাই দিছে আমাকে ওরাই ওদের ভিতরে এটা তো ওদেরই এটা তো ওদেরই কালেকশন আপনি জানতে ঘরের খবর আপনার বাড়ির খবর আমাকে তো আমি পাবো না চাই রে হুম

উম তারপরে হলো জনপ্রশাসন মন্ত্রী আরাফাত এক্স ওয়াই জেডির সাথে এই স্ক্যান ডালের সাথে যারা কানেক্টেড তাদের আমি ছবি পাবলিশ করা শুরু করি আমাকে তখন আওয়ামী অফিস থেকে সরাসরি বলা হয় তুমি যদি বন্ধ না করো তাহলে তোমাকে আমরা যেটা করবো এটা তুমি কল্পনা করবে না আমি বললাম আমি মনলেও করব বাস্তদেব করবো এটা করাই লাগবে আমার এটা আমার করাই লাগবে তখন আমি ধরেন এই সব যখন প্রকাশ করে দিলাম তখন তারা আমাকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয় তুলে নেয়ার জন্য তারা আমার অফিসে তারা আসবে বলে আমার তো হাতিরপুর বাজারে আমার অফিস হাতিরপুল বাজারের সামনে আমার অফিস ছিল সেখানে তারা আসার কথা সবাই মিলে তা আমি বাসা থেকে গুমের পূর্বের ঘটনা আমি বলছি ওগুলা বলবো না আপনাদেরকে

আপনাকে সত্য না যায়নি তো আপনি তো কিছুই করতে পারবেন না শেখ হাসিনার যে পতনটা হয়েছে কেন হয়েছে একটা প্রতিটা রাজ্যের প্রতিটা রাজ্যের ইতিহাস দেখা যায় ওই যখন রাজ্যের প্রধান অতীতে এই উপমহাদেশে আপনি যদি রাজিয়া সুলতানের বারোশো শতাব্দীর ঘটনা জানেন আপনি যদি কিলোপেটার ঘটনা জানেন আপনি যে কোনো জায়গায় যে কোনো রাষ্ট্রের এরকম সৌরশাসকের পতন যখন দেখেন তাদের এই ভয়ঙ্কর যৌনাচার একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে ভেঙে পড়েছে আপনাদের কোনো কল্পনাই হয়নি আমি এই এই কথাটা বলার জন্য এই যে আমি তিনটা শব্দ ব্যবহার করেছি অনাচার পাপাচার ব্যবীচার এটা বিনাশ করা দরকার এই বিনাশ করা দরকার বলতে গিয়ে আমি কি বলছি

অবশ্য যৌনাচারের যারা সঙ্গী সাথী তারা তো সত্য স্বীকার করবে না কিন্তু এটা কোথায় থেকে জানছেন আপনি এই জানাটা হলো একেবারে আল্লাহ রব আলী আমাকে জানাইছেন কিভাবে জানাইছেন সেটা একটা দীর্ঘ পথের হিসাব আমি এটা জানতাম যে বাংলাদেশের এইগুলা ধাপে ধাপে এই ঘটনাগুলাই ঘটবে আমি সেই জন্য আমার ফেসবুকে ধাপে ধাপে এইগুলাই আমি স্ট্যাটাস দিতাম মানুষ আমাকে পাগল বলিছে মানুষ আমাকে উন্মাদ বলিছে কিন্তু তারপরে যেহেতু আমি আমার পরিবার উন্মাদ বলিছে কিন্তু আমি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কোথায় কি ঘটছে সব যদি আমি মনে করি তাহলে তো পাগল হইনি পাগল হলে তো আমার মনে থাকার কথা না দিন কোন জায়গায় আমি আমি রাস্তায় সিজদা দিয়া মানুষ এই ব্যবচার শেষ করার জন্য মানুষের কাছে অবাক লাগবে আমাকে মানুষ কাজল ফকির বলে না আমি এটা আমি মনে করি কি যে আমি যা দেখেছি এটা পৃথিবীর কোনো মানুষের দ্বারা দেখা সম্ভব না সম্ভব না কেন সম্ভব না এটা আমি ওই ডিটেলসে গেলে একটু মানে এটা আধ্যাত্মিক লাইনের কথা মনে হবে আপনার হ্যাঁ কিন্তু আমি এটা বলবো না এটা না বলাই ভালো আমি মনে করি যে এই শাসন ব্যবস্থার পতনের প্রধান কারণ যৌনাচার